সুপ্রিয় দর্শক, আবারও বড়সড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে একেবারে জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে শাসক বিরোধী দুই দলই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজির ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে 2026-এর নির্বাচনের রণনীতি বা রণকৌশল ঠিক করে দিয়েছেন। আর এই আবহে তৃণমূল কংগ্রেসে একেবারে গণ ইস্তফা। তৃণমূল কংগ্রেসে ইস্তফা দিয়ে একেবারে মুখ খুলেই বিস্ফোরক একাধিক হেভিওয়েট তৃণমূল কর্মীরা, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। আর তাদের অভিযোগ একেবারে দুর্নীতির বিরুদ্ধে। দর্শক, আপনারা জানেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকারের ভূমিকা। শুধু তাই নয়, আবারও প্রাথমিকের 32,000 চাকরি বাতিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ যেভাবে 26,000 চাকরি বাতিল হয়েছে বা 26,000 চাকরিতে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, তার থেকেও নাকি বড় দুর্নীতি হয়েছে প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। আর এই আবহে আবারও দুর্নীতির অভিযোগ তুলে একেবারে তৃণমূল ছাড়ল শয়ে শয়ে তৃণমূল কর্মী। তারপরে তারা যোগ দিল বিজেপিতে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিলেন এই তৃণমূল কর্মীরা একেবারে চরম বার্তা। ঠিক কি হয়েছে দর্শক, তাতেই একেবারে হইচই পড়ে গিয়েছে। শুনুন, ডুয়ার্সের ধরণীপুর চা বাগানে প্রায় 350 শ্রমিক পরিবার বিজেপিতে যোগদান করল তৃণমূল ছেড়ে। ফলে ওই চা বাগান তৃণমূল শূন্য হয়ে পড়ার দাবি করল বিজেপি নেতৃত্ব। জলপাইগুড়ির নাগরাকাটা ব্লকের ধরণীপুর চা বাগান দীর্ঘ 2 দশক ধরে এই বাগানের অচল অবস্থা চলছে দুর্নীতির জন্য, কখনো বন্ধ তো কখনো খোলা। বছর কয়েক আগে রাজ্য সরকারের উদ্যোগে এক শিল্পপতি বাগান চালানোর দায়িত্ব নেন, কিন্তু অভিযোগ তিনি বাগান তো চালাতে পারছেন না, তার বদলে বাগানের সম্পত্তি বিক্রি করে দিচ্ছে। এদিকে শ্রমিকদের সাতটি পাক্ষিক মজুরি বকেয়া বাকি, পাশাপাশি রেশন, পিএফ, গ্র্যাচুইটি বকেয়া রয়েছে। সমস্যা সমাধানের জন্য শ্রমিকরা তৃণমূল শ্রমিক সংগঠনের কাছে একাধিকবার দরবার করেছে, কিন্তু লাভ হয়নি। শেষমেশ শ্রমিকদের সিংহভাগই তৃণমূল শ্রমিক সংগঠনের সংস্রব ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। সেই সুযোগ কাজে লাগায় স্থানীয় বিজেপি নেতৃত্ব। রবিবার বিকেলে বাগানের অফিসের সামনে বিশাল যোগদান সভার আয়োজন করা হয় বিজেপির প্রভাবিত শ্রমিক সংগঠন ভারতীয় টি ওয়ার্কস ইউনিয়নের তরফে। সেখানেই বাগানের প্রায় 350টি শ্রমিক পরিবার যোগদান করে, দাবি বিজেপি নেতৃত্বের। এই দিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ি বিজেপি জেলা সভাপতি শ্যামল রায়, আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা এবং নাগরাকাটার বিধায়ক পুনা ভেংরা সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতৃত্বের দাবি, এদিনের যোগদানের ফলে এই বাগান থেকে তৃণমূল ও তার শ্রমিক সংগঠন ধুয়ে মুছে সাফ হয়ে গেল। বাগানের শ্রমিকদের সমস্যা সমাধানেও তারা উদ্যোগী হবেন বলে জানিয়েছেন। 26-এর নির্বাচনের আগে শ্রমিকদের এই দলবদল একটি বড় ধাক্কা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে। আর এই আবহে আরও এক জায়গায় প্রায় 11 জন হেভিওয়েট তৃণমূল নেতা নেত্রী তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করে তৃণমূল ছেড়েছে। সেটা হচ্ছে হুগলিতে। জমিতে বসছে সিন্ডিকেট, তাদের বিভিন্ন অনৈতিক কাজের প্রতিবাদ করায় হুমকির মুখে পড়তে হচ্ছে তৃণমূল পঞ্চায়েতের সদস্যদের। এমনকি তাদেরকে জব্দ করার জন্য তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের শশার খেতে আগুন ধরিয়ে দেওয়া হয়, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। এমনই সব অভিযোগ করে ইস্তফা দিতে চলেছে হুগলির গুপ্তাপাড়া 2 গ্রাম পঞ্চায়েতের প্রায় 11 জন তৃণমূল সদস্য। তাদের আবার দাবি, পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী এবং বলাগড় পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাদের হুমকি দিয়েছেন। কারণ গুপ্তাপাড়া এলাকার যত্রতত্র মাটি কাটা, জুয়ার বোর্ড চালানো এবং বালি পাচারের প্রতিবাদ করেছিলেন তারা। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে অভিযুক্ত দুজন। তাদের পাল্টা অভিযোগ, তলে তলে বিরোধীদের সঙ্গে সম্পর্ক রাখছে ওই পঞ্চায়েত সদস্যরা। বিদ্রোহী পঞ্চায়েত সদস্যদের দাবি, দুর্নীতিমূলক এবং অসামাজিক কাজকর্মের ফলে এলাকার মানুষের প্রশ্নের মুখে পড়ছে তারা। সন্ধ্যা নামলেই এলাকায় বালি এবং মাটি পাচার চক্রের বাড়বাড়ন্ত শুরু হয়। এই সিন্ডিকেটের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিবাদ করায় সমস্যায় পড়তে হচ্ছে তাদের। শুধু তাই নয়, এই সমস্যা নিয়ে গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানিয়েছিল তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্যরা। তারপরেই নাকি লাগাতার হুমকির মুখে পড়তে হচ্ছে সকলকে। অভিযোগ, এক পঞ্চায়েত সদস্যের শশার ক্ষেতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তাই নয়, পঞ্চায়েতের 11 সদস্য পদত্যাগ করে সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার পঞ্চায়েত কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তারা ওই সিদ্ধান্তের কথা জানাবেন। 11 জনের বক্তব্য দলকে জানানো হয়েছে। দল যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে বলাগড় বিডিওর কাছে গিয়ে ইস্তফা দেবে। সেই কাগজপত্র তৈরি হয়ে গিয়েছে। পঞ্চায়েত প্রধান মানিক ঘরামির অভিযোগ, পঞ্চায়েতের অনেক বিষয় আছে যেগুলি প্রধানকে জানানো হয় না, আমায় না জানিয়ে এই সব কাজ চলছে। পুরো ঘটনায় অস্বস্তিতে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারপারসন অসীম পাত্র বলেন, দলের সভাপতি বা আমাকে এই বিষয়ে কিছু জানানো হয়নি। আমি খোঁজ নিচ্ছি, আশা করি বিষয়টি মিটে যাবে। তবে জমিতে বসেছে সিন্ডিকেট, তাদের বিভিন্ন অনৈতিক কাজের প্রতিবাদ করায় হুমকির মুখে পড়তে হচ্ছে তৃণমূল সদস্যদের। এমনকি জব্দ করার জন্য তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের শশা খেতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, এমনই কিন্তু গুরুতর অভিযোগ উঠেছে খোদ তৃণমূলের নেতাদের বিরুদ্ধেই। তারা সিন্ডিকেট করছে, জুয়ার আসর বসাচ্ছে, মাটি কেটে সাফ করে দিচ্ছে, বালি পাচার করছে। কিন্তু এই সমস্ত জিনিসের যখন প্রতিবাদ করছে খোদ তৃণমূলের নেতারা, তখন কিন্তু তাদেরকেই হুমকি দেওয়া হচ্ছে, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, এমনকি তাদের খেতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। খোদ তৃণমূলের বিরুদ্ধেই তৃণমূলের নেতারা কিন্তু এই অভিযোগ করছে, কারণ দুর্নীতির বিরুদ্ধে তারা লড়তে যাচ্ছে কিন্তু লড়তে পারছেন না, এমনই কিন্তু দাবি এই 11 জন তৃণমূল পঞ্চায়েত সদস্যের। কিন্তু কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না, এমনই সব অভিযোগ করে ইস্তফা দিতে চলেছেন হুগলির প্রায় দুই গ্রাম পঞ্চায়েতের 11 জন তৃণমূল সদস্য। তাদের দাবি, পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী বলাগড় এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাদের হুমকি দিচ্ছে, কারণ গুপ্তিপাড়া এলাকায় যত্রতত্র মাটি কাটা, জুয়ার বোর্ড চালানো, বালি পাচারের প্রতিবাদ করেছিলেন তারা। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে অভিযুক্ত দুজন। তাদের পাল্টা অভিযোগ, তলে তলে বিরোধীদের সঙ্গে সম্পর্ক রাখছে ওই পঞ্চায়েত সদস্যরা এবং তারা যদি তাদেরকে এতে বাধা দিতে যাচ্ছে, তখনই তারা এই অভিযোগ করছে। তারা কিন্তু কোনো রকম জুয়ার আসর বা বালি পাচার সিন্ডিকেট করে না। যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা কিন্তু এমনটাই জানাচ্ছে। অবশেষে প্রায় 11 জন পঞ্চায়েত সদস্য তারা কিন্তু তৃণমূল ছেড়েছে। ধন্যবাদ।